New York সিটির সামার জব ফেয়ারগুলোতে রিজিউমি নিয়ে গেলেই যোগ্য প্রার্থীদের চাকরি মিলছে। এরই মধ্যে শুরু হয়ে গেছে জুন মাসের job fair. শহরের ৫টি বরোতে অনুষ্ঠিত হচ্ছে এসব ফেয়ার। বৃহস্পতিবার করোনা পার্কের কুইন্স লাইব্রেরিতে জব ফেয়ারে অংশ নেন শতাধিক চাকরি প্রার্থী। এদিকে এই শহরকে আরও বাসযোগ্য হিসেবে গড়ে তোলার জন্য কমিউনিটি পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টির ঘোষণা দিয়েছেন mayor Eric Adams.
New York সিটির সাধারণ মানুষের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য সিটি মেয়র অফিস নিয়েছে নানা উদ্যোগ। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার কুইন্সের এই জব ফেয়ারে অংশ নেন চাকরি প্রার্থীরা। মেলায় এসে নতুন চাকরির সুযোগ পেয়ে খুশি অংশগ্রহণকারীরা।
আমার ছেলে সে কম্পিউটার সিআইএস করছে, সে খুঁজতেছে কম্পিউটারের সায়েন্সের যে কোনো জব।
কাজ খুঁজতে গেলে আপনার অনলাইনে তুকাইতে হয়, পরে অনেক অনেক জায়গায় যাইতে হয়, বাট এখানে সবাই আছে, সো it's really helpful.
এদিকে বৃহস্পতিবার মেয়র এরিক অ্যাডামস বলেন, 2022 সালে দায়িত্ব নেওয়ার পর থেকেই অর্থনীতি এবং কর্মসংস্থান নিয়ে কাজ করায় সিটির বেকারত্বের হার 6.1-এ কমিয়ে আনা সম্ভব হয়েছে। কমিউনিটি পর্যায়ে আরও কর্মসংস্থান সৃষ্টিতে নতুন বরাদ্দ ঘোষণা করেন মেয়র।
$1.2 billion into community hiring.
সিটির বাসিন্দাদের মধ্যে বেকারত্বের হার কমাতে 2023 সালে প্রথমবারের মতো মেয়র অফিসের উদ্যোগে 5টি বরোতে চাকরির মেলার আয়োজন করা হয়। চলতি বছর মার্চ থেকে জুলাই পর্যন্ত প্রত্যেক মাসে 5টি বরোতে চাকরির মেলার আয়োজন করা হচ্ছে। 21 জুন ব্রুকলিনের ব্রুকলিন লাইব্রেরি ও ম্যানহাটনের মেট্রোপলিটন নার্সিংয়ে job fair অনুষ্ঠিত হবে। 25 জুন ব্রঙ্কসের গথাম ও নার্সিং রিক্রুটমেন্ট ফেয়ার অনুষ্ঠিত হবে। এছাড়া 28 জুন ব্রুকলিনের গথাম হেলথ ব্রডওয়ে রেডিওলজিতে অনুষ্ঠিত হবে জুন মাসের চাকরি মেলা। এই উদ্যোগকে স্বাগত জানান চাকরি প্রার্থীরা।
মেয়র সাহেব আমাদের কাছে চলে আসছেন আমাদেরকে চাকরি দেওয়ার জন্য, তো সো আমরা খুবই খুশি এবং আমরা এনজয় করছি। I think we get a suitable job here.
আর এটা ভালো একটা opportunity because most of the Bangali আমাদের লাইক ডিগ্রি আছে, ব্যাচেলার ডিগ্রি আছে, মাস্টার্স ডিগ্রিস আছে। জাস্ট ইভ্যালুয়েশন করলেই আমরা বেটার একটা অপরচুনিটি পেতে পারি, বেটার একটা লাইফ লিড করতে পারি।
চাকরির মেলাগুলোতে অংশ নিচ্ছে বিভিন্ন সরকারি, বেসরকারি চাকরিদাতা এবং ট্রেনিং প্রতিষ্ঠানগুলো, যাতে তরুণরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারে। মেলাগুলোতে administration and human resources, communication affairs, health insurance, engineering, legal, IT, public safety, social service সহ বিভিন্ন বিভাগে চাকরির সুযোগ রয়েছে। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।